আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাজীব গুহ, বিসিএস এফসিপিএস জেনারেল সার্জারি, বর্তমানে কুমিল্লা সদর হাসপাতালে কর্মরত আছি আর ফেনী ইউনাইটেড সেন্টারে কনসালটেন্ট সার্জন হিসেবে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সামনে ব্রেস্ট ক্যান্সার নিয়ে অল্প কিছু কথা বলতে চাই। ব্রেস্ট ক্যান্সার একটা সামাজিক সমস্যা। এই সমস্যাটা বাংলাদেশে বেশিরভাগ মহিলা, বিশেষ করে একটা বয়সের পর থেকে খুব ইয়ে ভুগতে থাকে, কিন্তু ওরা যথাযথ চিকিৎসাটা পায় না, কারণ কিছু সামাজিক সমস্যার জন্য। এমন একটা সেন্সিটিভ অর্গান যেটা তারা লোকমুখে সামনাসামনি আসতে চায় না, এবং যখন আসে তখন কিছু করারও থাকে না ডাক্তারদের। আচ্ছা, এখন ব্রেস্ট ক্যান্সার কিছু আপনার রিস্ক ফ্যাক্টর আছে যেগুলো পরিবর্তনীয় রিস্ক ফ্যাক্টর, আরেকটা হলো অপরিবর্তনীয় রিস্ক ফ্যাক্টর। অপরিবর্তনীয় রিস্ক ফ্যাক্টর বলতে বয়সের একটা ব্যাপার কাজ করে, যেমন পঞ্চাশের উপরে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিছু ব্যতিক্রম আছে, যেমন জিনগত সমস্যার জন্য হয়তোবা অল্প বয়সেও ব্রেস্ট ক্যান্সার হতে পারে। এরপরে যদি অল্প বয়সে যদি ওদের ঋতুস্রাব শুরু হয় সেটা একটা কারণ হতে পারে, বা দেরিতে বিবাহ হলে এটা হতে পারে। আবার বাচ্চা টাচ্চা না নিলে বা ব্রেস্ট ফিডিং যদি না করায় সেক্ষেত্রেও ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ইভেন এমনকি দেরিতে যদি মেনোপজ হয় সেটার একটা কারণ হতে পারে। এছাড়াও রেডিয়েশন রেডিয়েশনের প্রভাব হতে পারে। আর কিছু পরিবর্তনযোগ্য রিস্ক ফ্যাক্টর কাজ করে। পরিবর্তনযোগ্য রিস্ক ফ্যাক্টর মানে কি, যেমন স্থূলকায় বা ওবেসিটি যদি হয় সেক্ষেত্রে এটা একটা কারণ। এছাড়া আদার অন্যান্য কারণ আছে। বর্তমানে ব্রেস্ট ক্যান্সারটা চিকিৎসা ব্যবস্থাটা জটিল হলেও বাংলাদেশে এটা হাতের আয়ত্তে চলে এসেছে, কারণ বাংলাদেশে এমন কিছু যেমন রেডিওলজিক্যাল বা অনেক ইনভেস্টিগেশন হাতের নাগালের মধ্যে থাকাতে এই ব্রেস্ট ক্যান্সার সার্জারি বা অপারেশন বা ম্যানেজমেন্ট যাই বলি, এগুলো সব আমাদের আয়ত্তের মধ্যে চলে এসেছে। আমি আরেকটা জিনিস বলতে চাই ব্রেস্ট স্ক্রিনিং নিয়ে। ব্রেস্ট স্ক্রিনের পার্ট দুইটা, একটা হলো আপনার self breast examination. Self breast এক্সামিনেশনটা শুরু হয় অল্প বয়সে, বিশ বছর বয়সের পর থেকে। প্রতি মাসে একবার করে করবে, বিশেষ করে ঋতুস্রাবে দুই থেকে তিন দিন পর এটা শুরু করতে হবে। আর যাদের ঋতুস্রাব শেষ, মানে মেনোপোজাল ওমেন, সেক্ষেত্রে ওদের ক্ষেত্রে প্রতি মাসে যে কোনো একটা দিন মনে রাখার সুবিধার জন্য হয়তো বা জন্ম তারিখও হতে পারে, সেক্ষেত্রে এই ব্রেস্ট এক্সামিনেশন করবে। ব্রেস্ট এক্সামিনেশন আয়নার সামনেও করতে পারে বা শোয়া অবস্থায় করতে পারে। এটা গুগলে অনেক সময় থাকে, এগুলো দেখে নিতে পারে কিভাবে ব্রেস্ট এক্সামিনেশন করতে হবে। আরেকটা হলো, আরেকটা উপাদান ব্রেস্ট এক্সামিনেশন আর স্ক্রিন স্ক্রিনিং ম্যামোগ্রাম। ম্যামোগ্রামটা করবে ইউজুয়ালি পঞ্চাশ বছর বয়সের পর থেকে প্রতি তিন বছর অন্তর অন্তর একবার একবারের জন্য ব্রেস্ট স্ক্রিনিং করা যেতে পারে। আর ব্রেস্টের এখন চিকিৎসা পদ্ধতি অনেক সুবিধা হয়েছে। এই অঙ্গটাকে সেভ করে আমরা কনজারভেটিভ ব্রেস্ট সার্জারি হিসেবে যেটা পরিচিত, শুধু টিউমারটাকে তুলে আনা যায়, ব্রেস্টটাকে অক্ষত রাখা যায়, অক্ষুণ্ণ রাখা যায়। এগুলা বিভিন্ন হায়ার সেন্টারে অ্যাভেলেবল পাওয়া যেতে পারে। সবাইকে শুভকামনা, শুভ সন্ধ্যা, ধন্যবাদ।